দে দে ধরা।
আমি ধরাবো।
ধরা।
শালা জামরো আমার সাথে প্রেম করলো, করে এই 14 ফেব্রুয়ারিতে আর একজনের সাথে T20 match খেললো। শালা জামরো আগে।
কি করিচ্ছু রে? তাড়াতাড়ি ডলে, মাথা মুথা গরম হয়ে যাচ্ছে, লিসে ঘুরে যাচ্ছে। তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা।
লিসে খরে যাচ্ছে, তুই একলাই বানিয়ে খাবার পাস না, আমার জন্য বসে আছু কে? ধর বানা, তুই বানা খা।
এটা খাওয়ার সময় তাড়াতাড়ি করতে দে, করতে বানায় খা। সিগারেট খাওয়ার সময় তো আমার পা ধরবো নি তখন।
এ হসলে অত পাতলাও লাগবে না। 14 ফেব্রুয়ারির দিন গার্লফ্রেন্ড গুলো কুটি বারবার গেছিল কোন শুনে।
আশেপাশে কেউ আছে নাকি? না, কেউ তো নাই। তুই সোলপোল মানুষ, তোকে আর কি কই। শোন, খালি T20 match খেলতি, তুই এলে বুঝবো না।
T20 মানে তো তাড়াতাড়ি ম্যাচ শেষ হয় না, তাড়াতাড়ি আউট হয়ে গেছিল নাকি?
তুই এনা বেশি কথা কইবে, তাড়াতাড়ি বানা।
লে তুই তাড়াতাড়ি আউট হয়ে গেছিস, আমার দোষে লাভ আছে, বানাচ্ছি। এই কাম দেখা রে, এই সুদীপ,
এই এই শোন,
সবাই কি আছে গো?
দেখ তো, দেখ তো, এটা একটা কাম কেন দিচ্ছে দেখে ডাকনু, ওই আবার বেশি পাট লিখছে। আচ্ছা কি আছে তোর? এদিকে আয় তো, এদিকে আয়।
এই চাটনি বল কান্দিস কে?
কি আছে তোর দেখি ক, বসে গেলি বস।
এলে দুঃখের কথা কইস না বন্ধু তোরা।
ঠিক আছে লে কোস নে, এই লে মাল ভরা।
বেশ শালা বাড়ানি ডাকলু কে আমাকে থেকে বে।
ডাকছি আর তুই কি আছে? তুই ঝাড়ি মারলু কে? শুনবো না আমরা, যা তুই যা।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
কি এক যন্ত্রণা পড়ে গেনু রে একলে। আচ্ছা কত ক কি আছে দেখি শুনি।
দুঃখের কথা কি খবরে বন্ধু, ওই তো আমার গার্লফ্রেন্ড আসলো না, এই 14 ফেব্রুয়ারি দিন আমার সাথে দেখা করবি, আমার সাথে দেখা করবে আর একজনের সাথে T20 match খেলে যাচ্ছে বন্ধু। কইলে কষ্ট আমি কাক দেখাবো, কুটি থমো ক।
রে তুই বলে 14 ফেব্রুয়ারির দিনে T20 খেলছিস, তুই আবার ওর গার্লফ্রেন্ড গুলো T20 খেলছু নাকি?
বেশ বে, আমি কি আমার গার্লফ্রেন্ড T20 খেলবো? আমার কি গার্লফ্রেন্ড নাই নাকি বে? মিশে এক কথা কস।
বেশ বে, এলে থতো বে, আমার তুমি শান্তি নাই, শান্তি কি করলে হচ্ছে শান্তি এলে দে।
মাথা ঠান্ডা করবো, এটি যে না মাল আছে এটা তো আমাদের দুইজনেরই হবে না। তুই তাহলে তোর বাবার থেকে 200 টাকা নিয়ে আয়, এক টান গাঞ্জা খাবো আর দেখবি তোর মাথা একদম ঠান্ডা ফ্রিজের মতো কুল হয়ে গেল।
এ বন্ধু সত্যি তাই হবে, মাথা ঠান্ডা হবে তাহলে আমার।
আর সত্যি মাথা ঠান্ডা হবে, ওই যেটা বলো সেটাই। বাদ যা 200 টাকা লিয়া এক টান খাইছি রে যা, এক টান খালে মনে কর তুই দুনিয়ার রাজা হয়ে যাবো।
তুই কিন্তু ঠিকই করছে, রাজা হলে কিন্তু রানীর অভাব হয় না, তুই জানিসই তো।
হ্যাঁ বন্ধু হ।
তুই যা তোর বাবার থেকে 200 টাকা নিয়ে আয়, আর 200 টাকা বেশি করে ধরে আনিস, মেলা করে রানী পাবো, তারপর করে খাসি না, যা।
আচ্ছা বন্ধু তাহলে তোরা এক থাক, আমি এক দৌড়ে দেবো এক দৌড়ে আসবো, বুঝিস নি? এটি থাকা।
ঠিক আছে যা। এটি যে না মাল আছে, ওই তো টাকা লেগেছে, মাল তো আরো লাগবে, মালের ব্যবস্থা করা লাগবে না।
চল দেখি মাল ব্যবস্থা করে আয়।
চ তাই কাটিক দেখা লাগবে চ।
ব্যবসা তো মোটামুটি ভালোই হচ্ছে, তো দেখি তো দুই চারটে চেয়া বেড়া লাগবি। হ্যাঁ, একলা তো এলে পারি দেওয়া যাচ্ছে না, খোর খাটটাও তো মোটামুটি বাইরে গেছে। আচ্ছা দেখি।
দের এল্লার ভালোই লাগে না।
কে তোর আবার কি হলো?
আর কোস না, ব্যাট থেকে আগ করে যাচ্ছি। আব্বা কয়দিন ধরে করছি আনা টাকা দাও তো 20 টাকা, আজকে 2 টাকা হাতত দিয়ে করছে চাচা, 2 টাকা দিয়ে কি হবি কত এই যুগ।
আরে চ তো, বলে টেনশন করিস না, চ আমি তো ব্যবসা করতেছি চ।
চ না রে বন্ধু, কাজ কাম একটা করা লাগবে কিছু, ইন্ডিয়াটা দিন চলবি না।
এ দাঁড়া, এলাকার মধ্যে তোমার ভোং ভাং করে খালি ঘুরে বেড়াচ্ছু, কি কাম করবো? কামের বুদ্ধি আছে আমার কাছে একটা।
বন্ধু কাজ তাহলে এটা পাইয়ে গেল।
তো কি কাজ ভাই?
তোর কি কোনো কামই নাই, মনে কর হালকা না কাম আছে বুঝছু, যেটা তোরা ঘুরে বেড়াস এই সিস্টেমে খালি আরা জঙ্গলে যায় আনা করে ডেলিভারি দেওয়া লাগবে, এটাই হলো তোর কে কাম।
ভাই আপনি এই কোম্পানির নাম কি?
কোম্পানির নাম চুসনি শাখ -সবজি লিমিটেড।
হ্যাঁ কি করলেন ভাই, সুশনি শাখ -সবজি লিমিটেড।
আরে পাগলা ক্ষীর খা ওটাই।
আচ্ছা ভাই, আমাকে কি কাজ করা লাগবে সেটা কোন?
হাত দিছে, এই যে পুটলা দিলাম, এটার মধ্যে শাক সবজি আছে, এক এক পোটলার দাম 200 টাকা করে নিবো, ডেলিভারি দিব, টাকা নিবো, চলে আসবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে।
এটাই তোর কে চাকরি, যা।